আজকে আমি কিছু সত্য কথা বলবো দেশের উপরে। কিন্তু এটা যারা তোমরা 71-এর পরে তোমরা জন্ম হইছো, তোমাদের এই জিনিসটা খুব দরকার কিন্তু জানা। কিন্তু 71-এর পরে যারা তোমরা জন্ম হইছো, আমি তোমাদেরকে কিছু সত্য কথা বলে দিতে চাই। আমি এখন অসুস্থ হয়ে গেছি, সত্য কথাগুলো না বললে আমি কবরে কি নিয়ে যাবো, যার জন্য আমি তোমাদেরকে সত্য কথা বলি, তোমরা কথাগুলো শুনো। কারণ দেশটা কিন্তু পরিবর্তন নিয়ে আসছো কিন্তু তোমরা। আমরা 71-এ পরিবর্তন করে নিয়ে আসছি, আর তোমরা এখন পরিবর্তন করছো এই 2024-এ 5ই অগস্ট। ইয়াং ছেলেমেয়েরা, স্কুল, কলেজ, ইউনিভার্সিটির বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা, তোমরা একটা বিশাল পরিবর্তন নিয়ে আসছো। আমরা দুর্নীতি চাই না, আমরা এই দুর্নীতি বন্ধ করার জন্যই তো এই জিনিসটা পরিবর্তন করে তোমরা নিয়ে আসছো। বঙ্গবন্ধু দেশ স্বাধীন হওয়ার পর উনি কথা বলছিল যে পাকিস্তানের যে প্রাইম মিনিস্টার ছিল ভুট্টু, উনি বলতেছিল ভুট্টু পাইছে সোনার খনি আর আমি পাইছি চোরের খনি। বঙ্গবন্ধু গাজী গুলাম মুস্তাফাকে পাইল। গাজী গুলাম মুস্তাফা ছিল তখন রেড ক্রসের চেয়ারম্যান। গাজী গুলাম মুস্তাফাকে বঙ্গবন্ধু ধরলো, দেখো গাজী, দেশে কম্বল আসছে, দেশের মানুষ হলো 7.5 কোটি, কম্বল আসছে 8 কোটি, আমার কম্বল কোথায়? গাজী গুলাম মুস্তফা রেড ক্রসের চেয়ারম্যান, ও কোনো কথাই বলতে পারেনি, মাথা নিচে ফেলাই দিছে। কিন্তু আরেকটা হইল, দেখো মনসুর আলী, তাজউদ্দিন, নজরুল ইসলাম, তোমরা তো আমার সামনে সবাই আছো, আমি তো দেশ চালাইতে হইলে আমার অনেক শিক্ষিত লোকের দরকার আছে। নজরুল ইসলাম, তাজউদ্দিন, মনসুর আলী, আমি কিন্তু শিক্ষিত লোক পাচ্ছি না দেশ চালানোর জন্য। কিন্তু আমার ডাইনে চোর, আমার বামে চোর, আমার চতুর্দিকে চোর, এত চোর দেশে, এই চোর দিয়ে আমি দেশ চালাবো কিভাবে? দেশ চালাইতে হইলে আমাকে শিক্ষিত লোক দরকার। আজকে এই বঙ্গবন্ধুর কথাটা আমি বলে যাচ্ছি যে দেখেন, আজকে দেশ স্বাধীন হয়েছে অলমোস্ট 54 বছর, শিক্ষিত লোকরা তো দেশ চালাচ্ছে। শিক্ষিত লোকরা কি করতেছে? শিক্ষিত লোকরা দুর্নীতিতে ওরা জড়াই গেছে। এই দুর্নীতি করে পুরা দেশটাকে শেষ করে দিতেছে শিক্ষিত লোকরা। বাংলাদেশের সবচেয়ে বেশি দুর্নীতিবাজ হলো শিক্ষিত লোকরা। বঙ্গবন্ধু বলছিল শিক্ষিত লোক দরকার, এই সেই শিক্ষিত লোকরা আসছে, বসছে, গদিতে বসছে, চেয়ার টেবিলে বসছে। আজকে দেখেন শিক্ষিত লোকরা কি করতেছে, কিন্তু দুর্নীতিতে নাম্বার 1 হয়ে গেছে পৃথিবীতে শিক্ষিত লোকরা দুর্নীতি। কই একটা গরিব লোক তো দুর্নীতি করে না, একটা এদেশের 20 কোটি লোকের ভিতরে একটা গরিব লোক তো দুর্নীতি করে না, ও পেটের দায়ে একটু চুরি চুট্টামি করে।
অভাবের তাড়নায় একটু চুরোচুরটামি করে, এর বেশি তো আর করে না। দেশ তো আর বিক্রি করে দিচ্ছে না। শিক্ষিত লোকরা দেশও বিক্রি করতেছে আর দুর্নীতি করতেছে। কিন্তু এই গরিব দুঃখী নিরীহ মানুষরা কিন্তু দেশটাকে ধরে রাখছে কিন্তু। আর যারা মিল ফ্যাক্টরি চালাইতেছে ওরাও দেশটা ধরে রাখছে। ওই শিক্ষিত লোকরা তো দেশ ধরে রাখে নাই, ওরা তো এই দেশের একটা মুনাফিক হয়ে গেছে। ওরা দেশটাকে বিক্রি করে দিচ্ছে এবং দেশের যত টাকা পয়সা ধন সম্পদ সব পার করে দিচ্ছে। দুর্নীতিতে ভরা এরা, এই শিক্ষিত লোকরা সব এই দুর্নীতিতে নাম্বার ওয়ান হয়ে গেছে এখন বাংলাদেশ। প্রফেসর ইউনূস সাহেব উনি একজন শিক্ষিত লোক। দেখেন, এই শিক্ষিত লোক এসেও কিন্তু দেশ ঠিক করতে পারতেছে না, ভেরি ডিফিকাল্ট হয়ে যাচ্ছে কিন্তু। ওনার পক্ষ কিন্তু সম্ভব হচ্ছে না দেশ ঠিক করার জন্য, কারণ এত গ্যাঞ্জাম, চারিদিকে গ্যাঞ্জাম, গন্ডগোল, এদিকে গন্ডগোল, ওইদিকে গন্ডগোল, এদিকে গন্ডগোল, এদিকে, এভাবে কি একটা দেশ চলে? আজকে 54 বছর 55 বছর হইতে চলছে দেশটার, আর একটা শিক্ষিত লোক এসে বসছে, এই লোকটা কিন্তু শান্তি দিচ্ছে না কেউ। বিচার করবে, ঘুষখোর ধরবে, দুর্নীতিবাজদেরকে ধরবে। দেশটা তো দুর্নীতিতে ভরে গেছে। আপনারা প্রতিদিন দেখেন না, ইউটিউব খুলে তো দুর্নীতি, ফেসবুক খুলে দুর্নীতি, সব জায়গায়, এমন কোনো জায়গা নাই যে দুর্নীতি নাই। এইভাবে একটা দেশ চালানো বড় কঠিন হয়ে যাবে কিন্তু। প্রফেসর ইউনূস সাহেব, আপনি চেষ্টা করতেছেন কিন্তু পারতেছেন না। এই দুর্নীতিবাজদের সাথে আপনি পারা অনেক কঠিন হয়ে যাবে কিন্তু। আমি ইয়াং জেনারেশন ছেলে মেয়ে যারা তোমরা 71-এর পরে জন্মাইছো, আমি তোমাদেরকে অনুরোধ করব, তোমরা কিন্তু দেশটাকে ছাড়বা না। কিন্তু আমাদের তো বয়স হয়ে গেছে অলমোস্ট 70-র কাছাকাছি। আমরা আজকে আছি, কালকে নেই। এই 4-5 বছর তো শুধু হসপিটাল দৌড়ে গেছি, আজকে এই হসপিটাল, কালকে ওই হসপিটাল, পরশু দিন এই হসপিটাল দৌড়াইতে দৌড়াইতে যে কয়েকটা দিন বাঁচি। বাচ্চা ছেলে মেয়েরা, এই দেশটাকে কিন্তু তোমরা ছাড়বা না। তোমরা দেশটাকে দুর্নীতি মুক্ত করো, দেশের মানুষের, গরিব দুঃখী মানুষের মুখে একটু হাসি ফুটাও। আমরা তো চেষ্টা করলাম, আমরা পারলাম না, আমরা ফেল করছি। 5ই আগস্ট 2024-এ তোমরা যে বিশাল পরিবর্তন নিয়ে আসো, স্কুল কলেজ ইউনিভার্সিটি বাচ্চা ছেলে, কতগুলা ছেলে মেয়ে অন্ধ হয়ে গেছে, কতগুলা ছেলে মেয়ে পা কেটে ফেলাইছে, হাত কেটে ফেলাইছে, কতগুলা ছেলে মেয়ে মারা গেছে, অগণিত ছেলে মেয়েরা মারা গেছে, 25-30 হাজার ছেলে মেয়েরা গুল্লি খাইছে। আজকে তোমরা দেশটাকে নিয়ে আসছো, এত কিছুর পরও দেশের দুর্নীতি কমতেছে না। কিন্তু এই দুর্নীতির জন্য কি করতে হবে তোমরা প্রস্তুত হয়ে যাও। কিন্তু দেশে যেদিন থেকে দুর্নীতি চলে যাবে ওই দিন দেখবা দেশ ঠিক হয়ে গেছে। দেশে বিক্রি করে দিতেছে দুর্নীতিবাজরা, দেশের কোনো কিছুই রাখতেছে না দুর্নীতিবাজরা। আমরা ব্যবসায়ী, আমরা গরিব দুঃখী মানুষদেরকে আমরা চাকরি কর্মস্থান দিয়ে রাখছি। সরকারি কর্মচারীরা তো কাউকে চাকরি দিতে পারে না। এই 20 কোটি লোকের চাকরি তো আমরা ব্যবসায়ীরা দিই। বিভিন্ন মিল ফ্যাক্টরি 20,000, 25,000, 2,000, 4,000 করে অফিস আদালত আমরাই তো চাকরি দিচ্ছি, ওরা তো চাকরি দিচ্ছে না। আমাদের এই ধরনের দুর্নীতিবাজ অফিসের দরকার নাই। যে অফিসে দুর্নীতি হয়, যে অফিসে চুরি হয়, ডাকাতি হয়, ওই অফিস আমাদের দরকার নাই। আমাদের রেমিটেন্স যোদ্ধারা, ওরাই তো 8-8.5 কোটি লোক চালায়। গার্মেন্টস যারা চালায় 4.5 থেকে 5 কোটি লোক ওরাই চালায়। আমি বারবার গত 10-12 বছরের আগে বলে আসতেছি এগ্রিকালচারের উপরে মনোযোগ দেয়, কারণ এগ্রিকালচার ছাড়া পৃথিবী চলবে না, দেশ চলবে না। আমরা যদি এই শাকসবজি, ধান, চাল, যদি আমরা মাছ, গরু, ছাগল, আমরা হাঁস মুরগি যদি উৎপত্তি না করতে পারি, তাহলে কিন্তু মানুষ না খেয়ে মরবে। কিন্তু ডক্টরেট হইলো আপনার এগ্রিকালচার উপরে। এটি সবগুলা ওই ফার্ম গেটে বসে বসে, এয়ার কন্ডিশন বসে বসে মাতবরি করে, ঢাকার ভিতরে বসে থাকে। গ্রামে গঞ্জে এদেরকে সব পাড়ায় দেওয়া উচিত যে তোমরা এগ্রিকালচারের উপরে কাজকর্ম করো। আর ডক্টরেট যতগুলো আছে এগ্রিকালচারের উপরে কয়েক হাজার ডক্টরেট আছে, এটা সবগুলাতে গ্রামে গঞ্জে পাঠিয়ে দেওয়া উচিত। কিন্তু তোমরা বাচ্চা ছেলেরা, তোমরা বাচ্চা মেয়েরা, আল্লাহর ওয়াস্তে তোমরা দেশটাকে ধরো, তোমরা দেশটাকে দুর্নীতিমুক্ত করো। আমাদের চলে যাওয়ার সময় হয়ে গেছে, কিন্তু 70-এর কোটায় অলরেডি পড়ে গেছি। আর 4টা 5টা বছর এই বিভিন্ন হসপিটাল দৌড়াচ্ছি, আজকে এই প্রবলেম, কালকে ওই প্রবলেম, আর 2-4টা বছর যা বাঁচবো এই হসপিটাল হসপিটাল দৌড়াইতে দৌড়াইতেই বেঁচে যাবো। তোমাদের জন্য আমি কথাগুলো ভুলে গেছি, তোমরা কিন্তু কথাগুলো মনোযোগ দিয়ে শোনো। যারা 71-এর পরে জন্মাইছো, আমি তোমাদের জন্য বলে গেছি, আমি তোমাদেরকে তুমি করে বললাম, কারণ তোমরা আমাদের অনেক ছোট। কারণ 71-এ আমার বয়স তখন ছিল 15 বছর। কারণ আমি তোমাদেরকে অনুরোধ করব, তোমরা দেশটাকে ধরে রাখো, দেশটা যেন কোনোভাবে খারাপ দিকে না যায় সেদিকে তোমরা কিন্তু নজর দিবা। কিন্তু যে আমাদের জন্ম হয়েছে কর্ম করার লেগে, আজকে আমার ব্যবসার বয়স প্রায় 50 বছর চলতেছে। কিন্তু তোমরা বাচ্চা ছেলেরা, তোমরা দেশটাকে ধরো, দেশটাকে শক্তভাবে ধরো, এই দুর্নীতি মুক্ত করো। তোমাদের কাছে টেলিফোন আছে, অ্যান্ড্রয়েড ফোন আছে, স্মার্টফোন আছে, তোমরা যত দুর্নীতিবাজ আছে, যত ঘুষখোর আছে, যত খারাপ লোক আছে, এদের সবগুলা ফেসবুকে তুলে ধরো, ইউটিউবে তুলে ধরো, মেসেঞ্জারে তুলে ধরো। বিচার হোক আর না হোক, তোমরা কাজ তোমরা করে যাও। কিন্তু এটা কিন্তু তোমাদের থেকে আমি আশা করি। এই বলে আমি আমার কথা আমি শেষ করলাম। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।